একটা সময় শুনতাম লোকে বলতো, ঠিক আছে, মুরব্বীরা বলতো যখন স্কুলে লেখাপড়া করছি, ঠিক আছে, কলেজে লেখাপড়া করছি, ঠিক আছে, তখন মাস্টাররাও বলতো যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। কিন্তু বর্তমান বর্তমান সময়ে এসে নিজে চোখে দেখা অভিজ্ঞতা থেকে বলতেছি যে বর্তমান হিসেবে বলতে হবে হলো যে লেখাপড়া করে না যে গাড়ি ঘোড়া চালায় সে, লেখাপড়া করে যে ওই গাড়ির তলবে তলেই মরবে সে। কেন মরবে জানেন? কারণ যখন একটা ব্যক্তি, একটা একটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, ঠিক আছে, তার লেখাপড়া শেষ করতে যে তার নিজের পরিশ্রম এবং বর্তমান যে যে ফর্মুলা তৈরি হয়েছে, স্কুলে পড়তে হবে, কোচিং করতে হবে, ঠিক আছে, তা এই সমাজে যার কলেজে পড়া ছেলে মেয়ে আছে, ঠিক আছে, তার দুঃখ শুধু সেই বোঝে, ঠিক আছে। বর্তমান জামানায় ভাই এমন ফাঁদ পাইতে রেখে দিয়েছে যে আপনার ছেলে মেয়ে যদি মনে করেন যে স্কুল কলেজে পড়ে, ঠিক আছে, কিংবা আপনার যদি কোনো উদ্দেশ্য থাকে যে আপনার ছেলে মেয়েকে যে কোনো একটা জায়গায় পৌঁছাই পৌঁছানোর জন্য আপনি সাথে সঙ্গে থাকবেন, ঠিক আছে, তাহলে আপনি শেষ ভাই। এখন তারপরেও লেখাপড়া শেষ করায়ে করানোর পরে চাকরি নাই, এক বছর, দুই বছর, তিন বছর চাকরি নাই, টেনশনে টেনশনে চাকরি খুঁজে বেড়াইতেছে, চাকরি খুঁজে বেড়াইতেছে, এই জায়গায় যাইতেছে, ওই জায়গায় যাইতেছে, চাকরি তো নাই, সব জায়গায় নো ভ্যাকান্সি, ঠিক আছে, কারণ বর্তমান জামানায় চাকরি চাকরি খুঁজতেছে এমন লোকের অভাব নাই, কিন্তু চাকরি যে দেবে এরকম লোকের বর্তমান জামানায় খুবই অভাব, বিশেষ করে বাংলাদেশে। কারণ আমরা সবাই এক একজনের ছায়ার তলে থাকতে চাই, কেউ চাই না যে আমি একটা নিজের পরিচয় খুঁজি, ছোট হোক, দুই দশটা হাঁস মুরগি দিয়ে হোক কিংবা গরু ছাগল দিয়ে হোক শুরু করা যায়, কিন্তু যদি ইচ্ছা থাকে, ঠিক আছে, কিন্তু সেটা তো আমরা করব না। আমরা ওই মাসে দুই পাঁচ হাজার টাকা পাবো, দুই দশ হাজার টাকা পাবো, বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, একজন যা বলবে তার কথাই আমরা উঠবো বসবো, ঠিক আছে। এটা আমাদের খুব পছন্দের একটা একটা জিনিস আমাদের বাংলাদেশিদের ভিতরে, ঠিক আছে। এখন তো ধরেন চাকরি বাকরি চাকরি বাকরি এমন একটা জিনিস ভাইজান, এমন একটা জিনিস যে অনেক সময় যে আপনার মেধায় কাজ হয়, অনেক সময় আপনার টাকা পয়সা থাকলেও কাজ হবে না। চাকরি বাকরি আর প্রবাস এ যেন একই হিসেব কিতাব, কারণ প্রবাসে এসেও যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এরকম কোনো বিষয় নেই, ঠিক আছে। তা যাই হোক, কথায় কথায় অনেক কথা বলে ফেললাম, যদি কারোর ভালো লাগে ধন্যবাদ, যদি কারোর খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।